হে জগতবাসী, আজকে সকলের সামনে একটি আলোচনা নিয়ে আসলাম। সে আলোচনাটি হলো যে একটি বিষয় তরিকতের লোকেরা একটু বুঝবেন ভালো। যেমন চারটি কাল, যেমন আমাদের মধ্যে বলে থাকে শিশুকাল, যৌবনকাল এবং এই ভাটিকাল এবং বৃদ্ধকাল, এই চারটি কাল। তাহলে এই চারটি কালকে দেখা যায় অন্য শাস্ত্রে, যদি হিন্দু শাস্ত্রে যাই তাহলে সেখানে বলতেছি কি সত্য, ত্রেতা, দ্বাপর, কলি। তাহলে সত্য, ত্রেতা, দ্বাপর, কলি, এই চারটা যোগ বা চারটা কাল। তাহলে এই চারটা কাল কি বোঝানো হয়েছে? যে সত্যতে শিশু, ত্রেতাতে রাম ধনুকধারী, দ্বাপরে কৃষ্ণহরি। যাই হোক, এই কথাগুলো যারা মুসলমান তারা আমাকে অন্যভাবে দেখতে পারেন, তবে অন্যভাবে দেখবেন না। প্রত্যেকটা শাস্ত্র, প্রত্যেকটা জিনিস আমরা যদি পড়ি এবং জানি, এতে আমাদের ক্ষতি নেই। হে জগতবাসী, তো আজকের যে বিষয়টি হলো যে একটা শিশু, সেই শিশু যদি জন্ম নেয় তখন দেখা যায় এই শিশুর জ্ঞানের প্রখরতা থাকে না, এই শিশু ভালো মন্দ বোঝে না। সেরকম সকাল যখন হয় তখন সূর্যটা লাল হয়ে ওঠে, এই সূর্যের তাপমাত্রা নেই, তার মানে সে শিশু রূপে উঠেছে। যখন সে যৌবন প্রাপ্ত হয় তখন সে এগারোটা বারোটা যখন হয় তখন পূর্ণ যৌবন। তো একটা মানুষ যখন বড় হয়, যৌবন প্রাপ্ত হয়, তখন সে তার জীবনের বারোটা বাজে। এবং দেখা যায় কারো জীবনের তিনটা বেজে গেল, দাফরে চলে গেল, তারও কারো জীবনের কলি, কলিতে বুড়া বৃদ্ধ, তখন সেই সূর্যটা আবার লাল হয়ে গেছে। সে একটা দেখাবেন বাস্তব জগতে একটা বৃদ্ধ লোক যখন একটা বৃদ্ধ লোক যখন ঘরে থাকে তখন বিছনায় অনেক সময় অনেক কিছু সেরে ফেলে, বাথরুমে যাওয়ার মতো শক্তি থাকে না। তার মানে একটা শিশু যখন জন্ম নিয়েছিল মায়ের কোলে বা বিছানায় সেরে ফেলেছে, মা পরিষ্কার করে ফেলছে। কিন্তু একটা বৃদ্ধ লোক যখন আবার কলিতে চলে যায় তখন দেখা যায় সেই সূর্যটা লাল হয়ে যায়, সেই মানুষটা বৃদ্ধ হয়ে যায়, সেই মানুষটা বাথরুমে যাওয়ার মতো শক্তি থাকে না, ওরকম জ্ঞানও থাকে না, ওই বিছানায় সব কিছু সারে। তো এরকমভাবে আমরা সত্যতে শিশু হয়ে এসেছিলাম এবং আমরা কলিতে আমরা কি হয়ে গেলাম, আবার বৃদ্ধ হয়ে গেলাম, বৃদ্ধ হয়ে আবার শিশু হয়ে গেলাম, এখন আবার আমার মৃত্যুবরণ হবে। যাই হোক, এই চারটা কাল। তো বাহ্যিক জগতে কি বলা হয় যে সত্য ত্রেতা দ্বাপর কলি। আর এই সত্য ত্রেতা দ্বাপর কলি খুঁজতে আমাদের সেই বাহ্যিক জগতে যেতে হবে না। এই সত্য ত্রেতা দ্বাপর কলি এই মানুষের মধ্যেই জন্ম হইতে মৃত্যু পর্যন্ত এই চারটা কাল মানুষ কাটায়। তবে এই চারটা কালের মধ্যে সব সর্বশ্রেষ্ঠ কাল হলো যৌবন কাল। এই যৌবন কালে যদি আমরা সাধনা করি তাও সাকসেস হতে পারবো। যদি এই যৌবন কালটার মধ্যে আমরা যে কোনো একটা জিনিস অর্জনের জন্য নামি, তবে এটা আমরা সাকসেস করতে পারবো। কারণ এখানে যে হিম্মত, জ্ঞানের প্রখরতা এবং শক্তির প্রখরতা থাকে, তখন এই সোর্সে এই মানুষটা একটা কিছু হয়ে যায় জীবনে। যদি অর্থনীতির মধ্যে নামে ধনী হয়ে যাবে, যদি আল্লাহর সাধনার মধ্যে নামে সে আল্লাহকে কামাই করে ফেলবে। আর যখন সত্য ত্রেতা, এরপরে দাফর, দাফর হলো যখন বিকেল বেলা হয়ে যায়, তখন একটা মানুষ বয়স্ক হয়ে গেলে তখন আর শরীরে তেমন একটা শক্তি কাজ করে না। আর যদি সে চেষ্টা করে ব্যবসা করে বড় করে বা সাধন করে সে আল্লাহকে লাভ করবে, তখন আর হয় না, শরীরে আর কোলায় না। এই জন্যই বলা হয়েছে যে লালন ফকির একটা গানের মধ্যে বলেছে, সময় গেলে সাধন হবে না। ও বাবা, সময়টা কখন? সময়টা তো এখন। যে সত্য শিশুকাল যখন কাটাইছি যেভাবে সেভাবে চলেছি, অপরাধ করলেও দোষ হয়নি। যৌবনকাল যখন এসে গেছে তখন আমি ভালো মন্দ বুঝতে শিখেছি। তখন কি করতে হবে? এই সময়টা যদি কেউ সাধনার কাজে লাগায়, আল্লাহকে পাইবার জন্য অগ্রসর হয়ে যায়, তখন সেই লোকটা অবশ্যই অবশ্যই পৃথিবীতে সে আল্লাহ প্রাপ্ত হবে। আর আল্লাহ বলেছে যে আমাকে কামাই করতে পারে, যে আমাকে সন্তুষ্ট করতে পারে এবং যে নিজেকে পবিত্র করতে পারে, আমি তার মধ্যে বিলীন হই এবং তার মধ্যে কথা বলি এবং সে যা বলে তা হয়। হে জগতবাসী, আজকের আলোচনাটি এটাই বুঝাইলাম যে সত্য ত্রেতা দ্বাপর কলি, আমরা এই কথাগুলো যতই বলি কিন্তু আমাদের কাজে কাজী হতে হবে, কর্মে কর্মিক হতে হবে। আমরা শুধু গ্রন্থ পড়ব, কোরআন পড়ব, হাদিস পড়ব, শুধু পড়েই যাব, কিন্তু এখানে কি করতে বলা হয়েছে তা করলাম না, তাহলে আমাদের জীবনটাই বেকার হয়ে যাবে। হে জগতবাসী, আজ আপনাদেরকে এই কথাগুলো বলেই রাখবো, কেননা যে অনেকে বলে যে এই ভিডিওগুলো অনেক লম্বা হয়ে গেলে একটু বিরক্ত বোধ করে, তাই একটু ছোট ছোট করার চেষ্টা করছি। যাই হোক, আমাদের এই আলোচনাগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে আমাদের আরও ভিডিওগুলো পেতে সাবস্ক্রাইব করুন, আমাদের বাকি ভিডিওগুলো আপনাদের সামনে উপস্থিত হবে। তো আজ এই বলেই রাখছি, সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।